যারা কেন্দ্রে ডিউটিতে আছেন তারা সবসময় ওই পরিস্থিতির উপরে নিরপেক্ষতার জায়গা থেকে আপনারা খুব বুদ্ধিমত্তার সহিত দায়িত্ব পালন করবেন। আমাদের যারা পুলিশ ভাইরা আছে, আপনাদের যারা আপনাদের আমরা আনসার সদস্য আছে, তাদের সাথে আপনারা পরস্পর আপনাদের মত বিনিময় করে যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনাদের দায়িত্ব পালন করতে পারেন। আপনারা সেই আলাপ আলোচনা যখন আপনারা আমাদের পুলিশ সদস্য আছে, যারা কেন্দ্র ইনচার্জ আছে, আনসার ভাইরা আছে, আপনারা যখন একসাথে হবেন সবাই কেন্দ্রে যাওয়ার আগে আপনারা সবাই সবার সাথে আলোচনা করে পরিচয় করে নেবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আলাপ আলোচনা করে আপনার সমস্যা সমাধান করবেন। আর যেহেতু আমরা এখানকার
জানাচ্ছি। আসলে আমাদের সামনে আগামীকাল একটি বিশাল চ্যালেঞ্জের দিন। গত জাতীয় সংসদে আমাদের একটি চ্যালেঞ্জ ছিল, আমরা সেই চ্যালেঞ্জটা উত্তরণ করে চলে আসছি এবং সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা তুলে নিয়ে আসছিলাম। আশা করি যে এই উপজেলা পরিষদ নির্বাচনে যেখানে আপনারাই যাচ্ছেন, আপনারাই মূলত কাজ করবেন। আমরা আসলে উপর থেকে নির্দেশনা দিতে পারবো, কিন্তু মাঠে কাজ করবেন আপনারা, আপনারা পরিশ্রম করবেন। সুতরাং আপনারা এমনভাবে দায়িত্ব পালন করবেন, এতটা নিরপেক্ষতা দেখাবেন যেন এই ভোটটা একটি মডেল ভোট হিসেবে থাকে। অন্তত দোহার নবাবগঞ্জ কেরানীগঞ্জের ভিতরে দোহারের ইলেকশনটা যেন একটা আইডিয়াল ভোট হিসেবে থাকে, সবাই যেন এই ভোটটার প্রশংসা করে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রশংসা করে, ইলেকশন কমিশনের প্রশংসা করে, এইভাবে আমরা একটু কাজ করব। তো আপনাদের জন্য আমার
ষষ্ঠ উপজেলা পরিষদ এবং স্থানীয় নির্বাচন 2024 উপলক্ষে বিশেষ এই ভিডিও প্যারেড, যার প্রধান অতিথি মোহাম্মদ নূর আলম পিপিএম স্যার।
নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং যারা আজকে আপনারা উপস্থিত সামনে, আমরা যারা সবসময় আমরা যারা নির্বাচন মানে করে থাকি মাঠ পর্যায়ে।
সম্মিলিত প্রচেষ্টাতে আমরা একটা ভালো নির্বাচন উপহার দিব এবং এই সেন্স ভ্রাতৃত্ববোধের
দায়িত্ব পালনের জন্য দোহারে আপনাদের আগমন, বিশেষ করে আপনারা আমাদের অতিথি, আপনাদের সবাই।
দরকার আছে? কোনো ধরনের গল্প, এ ভালো ও ভালো, এ পাস করতে পারে ও ফেল করতে পারে, আমাদের এগুলো বলার আলোচনা করার কোনো দরকার নেই। আমরা পেশাদার থাকতে চাই। যে ভোট পাবে, জনগণ যাকে ভোট দিবে সে পাস করবে। আমার দায়িত্ব শুধু আমি ভোট কেন্দ্রে ঢুকছে, ভোট দিতে লোকজন লাইন ধরে দাঁড়িয়েছে, ভিতরে প্রিজাইডিং অফিসার আছে, ভোট দিতে কোনো লোকের যাতে সমস্যা না হয় সেই দায়িত্বটা আমার। এর বাইরে আমার কোনো দায়িত্ব নাই। ভোট শেষ হবে, গণনা শেষ হবে, এইখান থেকে ব্যালট বাক্সটা বের হয়ে যাবে, যার যার কেন্দ্রে যার যার অবস্থানে আমরা চলে যাবো, আমার দায়িত্ব শেষ। ঠিক আছে না বিষয়টা? এবং আমরা এতটুকু চিন্তা করব, এর বেশি কিছু আমরা চিন্তা করব না।
আরেকটি বিষয় হচ্ছে, এখানে আমরা যখন এটা প্রায়ই দেখা যায় অনেকের যখন এক কেন্দ্রে দুইজন বা তিনজন ডিউটি করবে আমাদের পুলিশ সদস্যরা, আপনাদের 13 জন কাজ করছে। আমার পুলিশের গোয়েন্দা আছে, আপনার আনসার বাহিনীর গোয়েন্দা আছে, বিভিন্ন ইন্টেলিজেন্স বাহিনী আছে পুলিশের, বা অন্যান্য যারা এনএসআই লোক থাকবে, ডিজিএফআই লোক থাকবে। Be careful. আপনি এমন না যে আপনি কিছু করছেন কেউ দেখছে না, ব্যাপারটা এরকম না। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এবং কোনো ধরনের ভুল হলে, মানে কোনো বিচ্যুতি হলে এই দায় দায়িত্ব আপনি নেবেন। এটা সবার জন্য সেম মেসেজ। অর্থাৎ আপনার উপর গোপন চোখ আছে, আপনার দায়িত্বটা আপনি রিলিজিয়াসলি পালন করার চেষ্টা করবেন। ভোট কেন্দ্রে দাঁড়ানোর পর যেটা হয়, মাঝে বিশৃঙ্খলা দেখা দেয়। আমাদের এএসপি সার্কেল যেটা বললো যে আপনি ওখানে গিয়ে সুন্দরভাবে কথা বলবেন, কারোর সাথে ঝগড়া করার দরকার নাই, কারো গায়ে হাত দিয়ে কথা বলার দরকার নাই, ধাক্কাধাক্কি করার দরকার নাই। কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা গেলে আপনারা তো এক কেন্দ্রে প্রায় 14-15 জন লোক, যথেষ্ট না?